এরটা শূন্য ছাড়া পাঁচের ছটি গুণিতক খুঁজি, তাহলে শূন্য লিখবে না, তারপর পাঁচের ছটা গুণিতক লিখে দেবে, পাঁচের নামটা পড়ে লিখে দেবে, তাহলেই হবে। তাহলে শূন্য ছাড়া পাঁচের ছটি গুণিতক, গুণিতক মানে পাঁচের নামতা, অর্থাৎ পাঁচকে গুণ করা, এক দিয়ে দুই দিয়ে তিন দিয়ে এরকম করে ছটি গুণিতক হলো বলে ধরো পাঁচ, দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, তিরিশ, ছটা হয়ে গেল। ঠিক আছে, শূন্য ছাড়া বলেছে মানে শুধু শূন্য না থাকলেই হবে, কিন্তু কোনো সংখ্যার পরে যখন শূন্য থাকে সেই শূন্যর দাম থাকে, সুতরাং আমরা দশ, কুড়ি, তিরিশ এগুলোও লিখতে পারবো। ওকে, বিয়েরটা সাতের তিনটি গুণিতক খুঁজি যারা পঞ্চাশের চেয়ে বড়, তাহলে সাতের নামটা পড়বো একদম সাত সাত উনপঞ্চাশ পর্যন্ত নয়, তারপর থেকে ধরবো। ঠিক আছে, তাহলে সাতের তিনটে গুণিতক, সাতের তিনটি গুণিতক যারা পঞ্চাশের চেয়ে বড় কি কি হবে না সাত আষ্টে ছাপ্পান্ন, সাত নয় তেষট্টি, সাত দশে সত্তর। ঠিক আছে, লিখে দিলাম। সি এরটা দুটি দু অঙ্কের সংখ্যা ভাবি যারা চারের গুণিতক, চারের গুণিতক অথচ দু অঙ্কের সংখ্যা হবে, তাহলে চার দুয়ে আট পর্যন্ত দু অঙ্কের সংখ্যা নয়, আট এক অঙ্কের সংখ্যা, তাহলে আমরা চার তিনে বারো থেকে শুরু করতে পারি এবং যে কোনো সংখ্যা লিখতে পারি দু অঙ্কের, দুটো দু অঙ্কের সংখ্যা, দুটি দু অঙ্কের সংখ্যা যারা চারের গুণিতক, চারের গুণিতক, তাহলে দুটো দু অঙ্কের সংখ্যা, তাহলে চার তিনে বারো আর চার চারে ষোলো। ঠিক আছে, দু অঙ্কের সংখ্যা হয়ে গেল। এবারে ডিএরটা দেখো, চার কোন কোন সংখ্যার উৎপাদক বা গুণনীয়ক হতে পারে এমন তিনটে সংখ্যা লিখি। ওই একই চারের নামতা পড়বে, নামতা পড়লেই পেয়ে যাবে। ধরো একদম বারো ষোলো এগুলো তো তোমার এই সব সংখ্যাগুলোর উৎপাদক চার। ঠিক আছে, তাহলে চার উৎপাদক হতে পারে, চার উৎপাদক হয় এমন কটি সংখ্যা বলেছে? এমন তিনটি সংখ্যা, এমন তিনটি সংখ্যা হলো বলে লিখে দাও বারো, ষোলো, কুড়ি। ঠিক আছে, এইসব সংখ্যাগুলোর উৎপাদক চার হবে। ঠিক আছে, এফেরটা বলছে এমন দুটি সংখ্যা খুঁজি যাদের লসাগু বারো এবং যাদের যোগফল দশ। দুটো সংখ্যা হলো ছয় ও চার। সংখ্যা দুটির দুটির লসাগু বারো হয়, বারো তোমরা কষে দেখবে ছয় চারের লসাগু বারোই হবে, এবং যোগফল ছয় আর চারে যোগ করবে দেখবে দশ হবে। ওকে, তাহলে ছয় আর চার উত্তর হলো। দুইয়ের দাগের অঙ্ক এরটা চোদ্দোর মৌলিক উৎপাদক কী কী? তাহলে চোদ্দোর উৎপাদক আগে লিখি আমরা, চোদ্দোকে কী কী দিয়ে ভাগ করা যায়? এক, দুই, সাত, চোদ্দো। এদের মধ্যে যারা মৌলিক তারাই হবে চোদ্দোর মৌলিক উৎপাদক। তাহলে চোদ্দোর মৌলিক উৎপাদক হলো হলো কি কি? এক মৌলিক নয়, যৌগিকও নয়, দুই, সাত, চোদ্দো মৌলিক নয়। ঠিক আছে, তাহলে দুই আর সাত। বি, সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কি? সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা এক, যেহেতু মৌলিক নয় যৌগিক নয় তাই সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে দুই। ঠিক আছে, সি এরটা দেখো, সি এরটা বলা আছে কোন সংখ্যা মৌলিক নয় আবার যৌগিক নয়। আমি একটু আগেই বলছিলাম এক, এক মৌলিক নয়, মৌলিক বা যৌগিক নয়। ওকে, তিনের দাগের অঙ্ক এরটা বলছে বিয়াল্লিশ কোন কোন সংখ্যার গুণিতক। এখানে কটা সংখ্যা দিয়েছে, তাহলে এদের মধ্যে কোন কোন নামতায় তোমরা বিয়াল্লিশ পাও? সাতের নামতায় সাত ছয় বিয়াল্লিশ, তেরোর নামতায় বিয়াল্লিশ পাই না, তিন তেরো উনচল্লিশ, চার তেরো বাহান্ন হয় না। পাঁচের নামতায় বিয়াল্লিশ হবে না, কারণ বিয়াল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করা যায় না। আর ছয়ের নামতায় বিয়াল্লিশ পাই, ছয় সাতে বিয়াল্লিশ, তাই তো? তাহলে বিয়াল্লিশ কোন কোন সংখ্যার গুণিতক? না, উত্তর হবে বিয়াল্লিশ এরটা সাত এবং ডি এরটা ছয় এর ছয় এর গুণিতক। ঠিক আছে, বি এর দাগের অঙ্ক এগারো কোন সংখ্যার গুণনীয়ক? এগারো কোন সংখ্যার গুণনীয়ক? দেখো এগারোর নামতা পড়ে একশো এক হয় না, একশো এগারো হয় না, এগারো এগারো একশো একুশ হয়, আর এগারো নামতা পড়লে আমরা একশো বারোকে পাই না, অর্থাৎ এগারো দিয়ে এদেরকে ভাগ করতে পারি না। তাহলে এগারোর এগারো কোন সংখ্যার গুণনীয়ক? এগারো হচ্ছে একশো একুশের গুণনীয়ক। তাহলে সি এরটা উত্তর লিখে দাও, এগা একশো একুশের গুণনীয়ক এগারো। ঠিক আছে, এই এগারোর এটা লিখবে না, তাহলে সি উত্তরটা হবে শুধুমাত্র একশো একুশের গুণনীয়ক এগারো। ঠিক আছে, এবারে আমরা চারের দাগের অঙ্কে যাব। চারের দাগের অঙ্কে বলছে সংখ্যা জোড়ার মধ্যে কোনগুলি পরস্পর মৌলিক সংখ্যা দেখি। দেখো চারটে অঙ্ক দিয়েছে, আমি তোমাদের দুটো করে দেখাচ্ছি, বাকি দুটো তোমরা নিজেরা করবে এবং আমি শেষ দিকে গিয়ে আমি অঙ্কগুলো কষে তার উত্তর তোমাদেরকে দেখিয়ে দেবো কীভাবে অঙ্কটা তোমরা তখন মিলিয়ে নেবে। ওকে, তাহলে প্রথমে আমি তোমাদেরকে বিয়ের দাগেরটা দেখাই। দেখো সংখ্যা জোড়ার মধ্যে কোনগুলি পরস্পর মৌলিক সংখ্যা, এখানে জোড়া যে সংখ্যা দুটো দেওয়া আছে সেটা দশ আর একুশ। আগে বুঝে নাও যে পরস্পর মৌলিক সংখ্যা কখন হয় না, যখন যে দুটো সংখ্যার গসাগু এক হয় তারা পরস্পর মৌলিক হয়। তাহলে আমরা গসাগু করে দেখব, ভাগ পদ্ধতিতে গসাগু করে ফেলি, দশ দুয়ে কুড়ি, এক, দশ এককে দশ, তাহলে তাহলে গসাগু এক, অতএব সংখ্যা দুটি পরস্পর মৌলিক, সংখ্যা দুটি পরস্পর মৌলিক। বোঝা গেল? সি এরটা করি, দশ পনেরো, একই কাজ, ভাগ করব, সরি গসাগু করবো ভাগ পদ্ধতিতে, দশ এককে দশ, পাঁচ, দশ দুই, তাহলে গসাগু পাঁচ। তাহলে আমি বলেছি গসাগু এক হলে তবে সংখ্যা দুটো পরস্পর মৌলিক হবে, তাহলে এখানে সংখ্যা দুটি পরস্পর মৌলিক নয়, মৌলিক নয়। বোঝা গেল? বাকি যে দুটো অঙ্ক আছে তোমরা নিজেরা করবে আর শেষে আমার সঙ্গে মিলিয়ে নেবে যে ঠিক তোমাদের ঠিক হলো কি না। পাঁচের দাগের অঙ্ক, এমন দুটি যৌগিক সংখ্যা খুঁজি যারা পরস্পর মৌলিক। দুটো যৌগিক সংখ্যা, যৌগিক সংখ্যা কারা না, যাদেরকে এক আর সেই সংখ্যা দিয়ে ছাড়াও অন্য কিছু দিয়ে ভাগ করা যায় তাদেরকে আমরা জানি যৌগিক সংখ্যা। তাহলে এমন দুটো যৌগিক সংখ্যা খোঁজো যাদের যারা পরস্পর মৌলিক হবে। তাহলে যৌগিক অথচ মৌলিক হবে। তাহলে যে কোনো এরকম সংখ্যা ভাবো, ধরো আমি লিখলাম যৌগিক সংখ্যা আট ও নয়, ধরো আমি ভাবলাম তাহলে আট ও নয় এরা দুজনে যৌগিক কিন্তু এরা পরস্পর মৌলিক। এদের তুমি গসাগু করো, দেখবে অবশ্যই এক হবে গসাগু, ঠিক আছে? হলো তাহলে দুটো সংখ্যা যারা পরস্পর মৌলিক। ছয়েরটা, ছয়ের দাগের অঙ্ক বলছে পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কত লিখি। ছয়ের এ, পরস্পর মৌলিক সংখ্যার গসাগু গসাগু এক, বোঝা গেল এটা উত্তর। তারপর বিয়েরটা, পরস্পর মৌলিক সংখ্যার লসাগু কত? পরস্পর মৌলিক সংখ্যার লসাগু হয়, লসাগু হবে সংখ্যা দুটির গুণফল। যে সংখ্যাগুলো তোমাকে মৌলিক বার করতে বলেছে পরস্পর মৌলিক, সেই সংখ্যা দুটির গুণফল করলেই পেয়ে যাবে তাদের লসাগু, সংখ্যা দুটির গুণফল। তাহলে পরস্পর মৌলিক সংখ্যার লসাগু হবে সংখ্যা দুটির গুণফল। বোঝা গেল? ওকে।